মনের মানুষ কাদাইয়া, ও রাফি ভাই, তাতে কিসের শান্তি পায়? ওরে ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়? ওরে ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়? ভালোবাসা করে যারা আছে তাদের প্রয়োজন, আমার মতো প্রেম করিয়া কেউ দিও না জীবন যৌবন। আরে ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়? ওরে ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়? আপন মানুষ কাদাইয়া, ওরে তাতে কিসের শান্তি পায়? ওরে ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়?